আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমরা এখানে যে কালকের কাজগুলা করেছি সেগুলো আর কি, এইগুলা কাজগুলো কালকের করলাম, চার ইঞ্চির কাজ। তো দেখুন বন্ধুরা কিভাবে কাজগুলো করলাম। তো এখানে দেখুন সবার প্রথমে যে একটা লাইন রয়েছে, এটা হচ্ছে ওপরের তলার ভিতরে একটা রান্নাঘর আছে। তো নিচে এখানে একটা রান্নাঘর আছে। তো এখানে একটা টি আছে, সবার ওপরে ওখানে একটা টি আছে, ঠিক আছে। এই দুইটা টির মাধ্যমে আমাদের পানির লাইনটা এখানে নামতেছে। শুধুমাত্র এটা রান্নাঘরের সিঙ্ক বেসিং সিঙ্কের লাইন, ট্যাপের লাইন আছে। তো এখানে একটা এলবো হয়ে, ব্যাকডোর এলবো হয়ে আমরা এখানে লাইনটি সোজা নিয়ে গেছি। দেখুন বন্ধুরা সোজা কোথায় গেছে, এটা হচ্ছে পানির লাইন। ওই যে বিপ্লব ভাই বসে আছে, ওর সামনে দিয়ে ওইটা সোজা চলে গেছে ওই পাশে গোসলের। এবার বন্ধুরা আমরা এখানে দেখুন এই লাইনটা কিন্তু পানির লাইন, এটা সোজা চলে গেছে। এখানে এই পাশেরটা হচ্ছে পানির লাইন। এখানে দুইটা পাইপ দেখতেছেন, দুইটা ডোরটি দেখতেছেন। এই ডোরটি এটা হচ্ছে ওপরের তলায় আমাদের একটা বাথরুম আছে, ওটার ভিতরে গোসলের লাইন আছে, আর এই পাশে প্যান বাটি এবং কোমোটের লাইন আছে। তো এইটা আমাদের প্যান বাটি আর কোমোটের লাইন, আর এটা হচ্ছে গোসলের লাইন। তো এই গোসলের গোসলের পানির লাইনটা এখানে আমাদের একটা সাইড ডোর টি, সাইড ডোর টিরের সাথে টির সাথে আমাদের পানির লাইনটা সংযোগ করে আমরা এই পাশের লাইনটি আর এই পাশের লাইনটি আমরা সংযোগ করে দিয়ে সোজা দেখুন ওখানে আমরা একটা হাউস আছে, পানির লাইনটি ওই সাইডে চলে গেছে। আর এটা হচ্ছে মলের লাইন। এই ডোরটি দিয়ে আমাদের এখানে একটা অফসাইটের মাথা লাগানোর পরে এখানে একটা এলবো লাগিয়ে এখান থেকে আরেকটি এলবো করে তারপরে আমরা নিচ দিয়ে লাইনটি নিয়ে গেছি। তো এই কাজগুলো আমরা সম্পূর্ণ ওয়াটার লেভেল করে করে দিছি। তো এখানে হালকা স্লোপ থাকবে, দেখুন কাজগুলা। এখনও ওপরের পাইপটি ক্লাম করা হয় নাই, এটা করব। নিচের পাইপগুলায় দুই ফুট দূরে দূরে আমাদের ক্লামগুলো করা আছে। তো দেখুন এটা হচ্ছে মলের লাইন, এখান থেকে এসে আমাদের এখানে যাবে, যাওয়ার পরে এখান থেকে স্লোপ আছে, সেই স্লোপে আমাদের সোজা লাইনটি হাউসে চলে যাবে। আমি একটু দেখাই আপনাদের। তো ক্লামগুলো কিন্তু এইভাবে হবে, এখনও ওপরের পাইপ ক্লাম করা হয় নাই, কারেন্ট ছিল না এজন্য। তো দেখলেন এখানে একটা সাইড ডোরটি দেওয়া আছে। তো বন্ধুরা এই দেখুন, এই সাইড ডোরটি দেওয়ার কারণ হচ্ছে এটা একটা পানির লাইন।
আর বললাম যে একটু হচ্ছে গিয়ে মোটর দিচ্ছে, আমি পানি নিয়ে ওপরে।
একটু মেদ দাও।
তো বন্ধুরা এই এটা সংযোগ করা হয়েছে, এটা কিন্তু পানির লাইন আসছে, এখান থেকে আরেকটা পানির লাইন আসছে, ওই পাশে আরও একটা বাথরুম আছে ওপরের তলায়, ওই বাথরুমের লাইনটি আমাদের পানির লাইনটি গোসলের লাইনটি এখানে এসে টোটালে এই পাশ দিয়ে আমাদের ওই হাউসে চলে যাচ্ছে। আর মলের লাইনটা যেটা এই পাশেতে আসছে বাথরুমের লাইন, এটা আমাদের এখানে এই নিচের পাইপটা দিয়ে সোজা এই পাশ দিয়ে চলে গেছে। দেখুন বন্ধুরা, এই পাশ দিয়ে চলে গিয়ে এখানে যে একটা হাউস দেখতেছেন এই হাউসে চলে গেছে। তো এখান থেকে একটা অফসাইড করে দিয়ে আমাদের হাউসের ভিতরে লাইনটি চলে আসছে, ঠিক আছে। তো সব পাইপ ওয়াটার লেভেল করে বসানো আছে, স্লোপ আছে, কোনো সমস্যা নাই। আর এখানে দেখুন দুইটা ডোরটি দেখতেছেন এই ওপরের তলায়, এখানে তিনতলা পর্যন্ত কাজগুলো কমপ্লিট করা আছে।
এ ওর একটা দাগ দেওয়া।
এটা হচ্ছে পানির লাইন, মূলত পানির লাইনটি আমাদের এই পাশ দিয়ে ঘুরে ওখানে চলে গেছে।
ও সেলো করে, ও সেলো করে।
আর এটা হচ্ছে মলের লাইন, মলের লাইনটি এখানে আমাদের এই সাইডে চলে এসেছে, ঠিক আছে।
এই তোমার না ডাকছি আমি
তো আমাদের কাজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।
অনেক থাকো। ওই ওখানে না বালতি বেরিয়েছে, আমি মোটর দিই পানি নেবো, খানি বালতি বেরিয়েছে ওখানে, আমি মোটর
আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো এইভাবে আমরা মূলত এরকম একতলা, দুইতলা, তিনতলা বিল্ডিংয়ে সব কাজগুলা করে থাকি, ঠিক আছে। তো এই বিল্ডিংয়ে আমরা কাজ করলাম, এই পাশের বিল্ডিংয়েও আমরা পানির লাইনের কাজ করলাম। তো এরকম সব জায়গায় কাজগুলা করে থাকি। অবশ্যই আপনারা কাজ করাতে চাইলে অবশ্যই আপনারা
মোটর দিতে বললি তাই দেবো।
কমেন্টে যোগাযোগ করবেন।